পুরা বাইকটা নিখুঁত এবং নতুনের মতো অবস্থায় কিন্তু আছে। আসসালামু আলাইকুম। টিভিএস মেট্রো, এই মেট্রো বাইকটা 2023-এর 10 মাসের বাইক, অর্থাৎ 24-এর আগ দিয়ে কেনা। এই বাইকটা সম্পূর্ণ রিভিউ দিচ্ছি। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন কোনো সমস্যা নেই, একটা ভিডিওতে লাইক দেবেন। আসসালামু আলাইকুম। এই বাইকটা যে নিখুঁত এবং নতুনের মতো আছে আপনারা কিন্তু এক নজরেই দেখে বুঝতে পারতেছেন যে বাইকটা কতটা ফ্রেশ এবং নতুন। তো সর্বপ্রথম আমি যদি চাকাটা দেখাই, অরিজিনাল চাকা, বাইকের সঙ্গেকার চাকা, সেই চাকাটার কোয়ালিটি দেখেন একটু। হ্যাঁ, তো নতুন নিলেও কিন্তু এইরকমই পাইতেন, খুব বেশি কিন্তু কম বেশি হতো না। মাঠঘাটটা সহ কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। তো প্রত্যেকটা জায়গা যারা নতুন নেবেন এইরকমই কিন্তু পাবেন ঠিক। গ্লেজটা দেখেন বাইকের, প্রত্যেকটা জায়গা থেকে গ্লেজটা দেখেন। তারপরে বাইকটার যদি সামনে থেকে দেখাই, এই যে এরকম নিখুঁত এবং সুপার ফ্রেশ পেয়ে যাবেন। বাইকটার দাম দিছি অনলি অ্যান্ড অনলি 78,000 টাকা, মাত্র 78,000 টাকা কিন্তু এই বাইকটার দাম। আর নতুন কেনা এটা কেনার মধ্যে কোনো পার্থক্য করতে পারবেন না ইনশাল্লাহ, কেউ করতে পারবেন না। এই বাইকটা নিয়ে যে কোনো জায়গাতে যে যদি বলা হয় এই মাত্র নিয়ে আসলাম, যাকে দেখাবেন সেই কিন্তু বিশ্বাস করবে, অবিশ্বাস করার কিছু নাই, কারণ বাইকটা কিন্তু সত্যিই নিখুঁত। শুধু আমার বাইক দেখে না, যে বাইক যারই হোক, যেটা নতুন সেটাকে নতুন বলতে হবে, বা যেটা ভালো সেটাকে কিন্তু ভালোই বলতে হবে, তাই না? তারপরে এই যে ইঞ্জিনটা একটু দেখায়, ইঞ্জিনটা নিখুঁত আনটাচ, 100% নিখুঁত এবং আনটাচ। এই যে ময়লা, হ্যাঁ এটা কিন্তু জাস্ট ময়লা। তো যাই হোক, আমি দেখালাম এই যে ইঞ্জিনটা একটু আনা দেখেন, এবং কাউকে দিয়ে একটু যদি স্ক্রিনশট দিয়ে যদি কোনো মেকারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে বলতে পারেন যে এই বাইকটার ইঞ্জিন আনটাচ কিনা, তাহলে বলে দেবে আর কি। সিটটাও সুপার ফ্রেশ, পেছনের কেরিয়ার নিখুঁত এবং সুপার ফ্রেশ। এই কিকারটা দেখেন একদম নতুন। তো যাই হোক, বাইকটার দাম কিন্তু মাত্র 78,000, কিন্তু দামটা কিন্তু ফিক্সড দাম, দামাদামির অপশন কিন্তু নাই। এই বাইকটা এখানে আমরা 85,000 টাকা চাচ্ছি, 78,000 টাকা হলেই আমরা বিক্রি করব। নতুনের দাম প্রায় কিন্তু 1,18,000 টাকা, অর্থাৎ শোরুম থেকে আপনারা প্রায় 50,000 টাকার মতো ছাড় পাচ্ছেন।
শোরুমের দাম থেকে প্রায় 40-50 হাজার টাকা কমে এই নতুনের মতো বাইকটা পেয়ে যাচ্ছেন কিন্তু। 23-এর 10 মাস, অর্থাৎ 24-এর একটু আগে বাইকটা নেওয়া। এই যে কিকারটা, তো একটা খুঁত, সেটা হচ্ছে এই যে এইটুকু, এ বাদে ওই একটা জায়গা ছাড়া কোনো রকম পুরা বাইকটাতে আমি কোনো রকম কিন্তু দাগ খুঁজে পাইনি। আপনারাও সরাসরি আসলেও পাবেন না, আর যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিন্তু বাইকটা নিতে পারেন অগ্রিম 10,000 টাকা দিয়ে। আমার শোরুম ইলাহি বাইক কর্নার, নারুলি সাফি ক্লিনিক, একদম রাস্তার সাথেই শোরুম। সরাসরি আসলে এক টাকাও দিতে হবে না অগ্রিম। আর যদি কুরিয়ারের মাধ্যমে অনলি 10,000 টাকা বায়না দেবেন।